হ্যালো কাছের মানুষজন, আজকে আপনাদের জন্য এমন একটি ফালতু ফাঁদ নিয়ে এসেছি যে খেলাটা অনেক ফালতু হলেও ফাঁদটা কিন্তু অনেক মারাত্মক। শুনতে অবাক হচ্ছেন? তো চলুন দেখে আসি। প্রথমে আমরা খেলবো E four, black reply D five. এইবার আমরা আমাদের নাইটটি ই টু কোর্টে ডেভেলপ করব। এটা হচ্ছে Alapin Opening. তো এটা করার পর প্রতিপক্ষ তার নাইটটি ডেভেলপ করে আমাদের পয়েন্টটির উপরে অ্যাটাক তৈরি করবে। আমরা সেদিকে খেয়াল না দিয়ে আমরা আমাদের এফ ফোর পয়েন্টটি পুশ করব। পুশ করার পর প্রতিপক্ষ ই টেক্স এফ ফোর, যখন এই পয়েন্টটি নিয়ে নেবে তখন আমরা আমাদের নাইটটি দিয়ে তার পয়েন্টটি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর আমাদের আরও একটি পন ফ্রিতে ক্যাপচার করবে। ক্যাপচার করার পর আমরা আমাদের কুইনটি বের করে সেই নাইটটিকে পিন করে দেব। পিন করে দেওয়ার পর এই নাইটটিকে বাঁচানোর মতো এখন একটি রাস্তা রয়েছে, সেটা হচ্ছে তার কুইনকে বের করতে হবে। যখন সে তার কুইনকে বের করবে তখন আমরা আমাদের নাইটটি দিয়ে তার কুইনকে ধরে দেব। দেখতে পাচ্ছেন এখানে দুটো আক্রমণ হয়েছে, তো সেই জন্য সে তার কুইনকে সামনের দিকে এগিয়ে নিয়ে এসে সেই লাইনকে এবং এই নাইটটিকে ব্যাকআপ দিবে। তো দেওয়ার পর আমরা আমাদের আরও একটি নাইট ডেভেলপ করব, ডাবল অ্যাটাক। ডাবল অ্যাটাক করার পর আমাদের বিপজ্জনক দুইটি ঘোড়াকে একসঙ্গে না রাখার জন্য প্রতিপক্ষ তার পয়েন্টটিকে পুশ করবে। এইবার আমরা আমাদের ডি ফোর পয়েন্টটিকে পুশ করব। পুশ করে তার কুইনটিকে অ্যাটাক দিব। তো এই মুহূর্তে অবশ্যই অবশ্যই তার কুইন দিয়ে আমাদের পয়েন্টটি ক্যাপচার করবে। ক্যাপচার করার পর আমরা আমাদের নাইটটি দিয়ে তার নাইটটি ট্রেড করব। ট্রেড করার পর যদি এই মুহূর্তে প্রতিপক্ষ তার কুইন দিয়ে আমাদের নাইটটি নিয়ে নেয় তাহলে দেব ডিসকভার চেক। চেক দেওয়ার পর প্রতিপক্ষের মন্ত্রী কিন্তু মার যাচ্ছে। আর যদি এখানে তার কুইন দিয়ে আমাদের নাইটটি ক্যাপচার না করে সে যদি তার পন দিয়ে আমাদের নাইটটি ক্যাপচার করে তখন কি হবে চলেন দেখে আসি। আমাদের নাইট দিয়ে চেক, চেক দেওয়ার পর প্রতিপক্ষের রাজা বাধ্য হয়ে চাপতে হবে। চাপার পর যথারীতিতে আমাদের কুইন দিয়ে দেব চেক। কুইন দিয়ে চেক দেওয়ার পর প্রতিপক্ষের রাজার একটাই কোট রয়েছে, তখন আমরা আমাদের নাইট দিয়ে আবারও চেক। প্রতিপক্ষের মন্ত্রী কিন্তু এবারও মার গেল। তো তার রাজা সাদার কোর্টে যাবে না, কারণ অটো চেক পড়বে। তো সেই জন্য তার রাজা চলে যাবে কালোর ঘরে, যেন চেক না পায়। কিন্তু আমরা এখানে আরও একটি টেকনিক খাটাবো। আমরা আমাদের কুইন দিয়ে দেব চেক। চেক দেওয়ার পর তার রাজা বাধ্য হয়ে সরে যাবে এবং আমরা আমাদের নাইট দিয়ে তার কুইনটি নিয়ে নেব। এদিকে আমাদের বিশপ রয়েছে, সেই বিশপ দিয়ে পড়ল অটো চেক। অটো চেক পড়ার পর এই চেকটি প্রতিহত করার মতো একটাই উপায় রয়েছে, সেটা হচ্ছে তার পনটিকে দুই ঘর দিতে হবে। যখন দেবে তখন আমরা আমাদের কুইনটি সুন্দর মতো এখানে বসিয়ে দেব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আগেরবার যদি এই বিশপ দিয়ে এই পনটি নিয়ে নিতাম তাহলে তার রাজা পেছনের দিকে চলে যেতে পারত, কিন্তু এখন আর যাওয়ার কোনো সুযোগ নাই। তো এখন সে যেটাই করুক আমরা আমাদের বিশপ দিয়ে সে যেটাই করুক, আমরা আমাদের বিশপ দিয়ে পনটি খেয়ে Checkmate. তো প্রিয় দর্শক, আমাদের আজকের ফালতু ফাঁদটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।